নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেল Masterjee Tech। আজকে আমরা একটা স্পেশাল ক্যাটাগরি নিয়ে এসেছি। আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল, কিন্তু তারপরে আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, আপনার নামে কিছু ভুল ছিল, সেটা আপনি এখন ঠিক করে নিয়েছেন। তাছাড়া আপনার EPIC নম্বর পাল্টিয়ে গেছে। এইসব সমস্যা নিয়ে আপনি কি করবেন? তাদের জন্য বলবো, প্রথমটা নিই যাদের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, সেটা সবাই জানে কি বিয়ে হওয়ার পর বেসিক্যালি মহিলার ক্ষেত্রে তো ওনাদের অ্যাড্রেস চেঞ্জ হয়, সেটা তো ইলেকশন কমিশন তো জানছে, সেটা নিয়ে কোনো ঘবরানোর ব্যাপার নেই। আপনি এখন যে অ্যাড্রেসে আছেন সে অ্যাড্রেসে একটা প্রুফ, তার সঙ্গে এই দু হাজার দুই সালে যে পাতায় আপনার ভোটার লিস্টে নাম ছিল সে পাতাটাই আপনার ওর সঙ্গে দিলেই হয়ে যাবে। পুরুষ ক্ষেত্রে বলবো, যদি ওনাদের অ্যাড্রেস ভুল চেঞ্জ হয়েছে, উনি অন্য অ্যাড্রেসে চলে এসেছেন, সেটা নিয়েও কোনো বড় ব্যাপার নেই। আমরা তো মানুষ, আমরা তো সবসময় এক জায়গা থাকতে পারবো না, অ্যাড্রেস চেঞ্জ হতেই পারবে। আমি কাজ সে সময় আমি অন্য জায়গা ছিল, আমি চাকরি পেয়েছি অন্য জায়গায়, আমি অন্য জায়গায় শিফট হয়ে গেছি। তাদের জন্য বলবো কি ওনাদের যেখানে এখন আছেন সেখানকার একটা অ্যাড্রেস প্রুফ লাগবে, তার সঙ্গে দু হাজার দুই সালে যে পাতায় ওনাদের ভোটার লিস্টে নাম ছিল সেই পাতাটাই দিলে ওর সঙ্গে হয়ে যাবে। এবার সেকেন্ড ক্যাটাগরি চলে যায়, যদি ওনার নামে ভুল ছিল, মানে ভুল দু তিন রকমের হয়, একটা ছোট রকমের ভুল হয় মানে কোনো স্পেলিং ভুল ছিল, সেক্ষেত্রে ইলেকশন কমিশন জানে স্পেলিং সে সময় ভুল ছিল, এখন তো স্পেলিং ঠিক হয়ে গেছে। তা আপনার যা সঠিক স্পেলিংয়ের ডকুমেন্ট আছে সে ডকুমেন্ট একটা প্রুফ দিয়ে দেবেন, আর দু হাজার দুই সালে যা ভোটার লিস্টের নাম ছিল সেটা দিয়ে দিলে ওটা হয়ে যাবে। তাছাড়া যদি কোনো বড় রকমের স্পেলিং ভুল ছিল, মানে আপনার পদবিটা চেঞ্জ হয়ে গেছে, বেসিক্যালি এটা মহিলা ক্ষেত্রেও হয়, বিয়ের পর উনি বিয়ের পর ওনার টাইটেল চেঞ্জ হয়, সেটা আপনাকে কী করতে ওর সঙ্গে আপনাকে একটা নিজের ম্যারেজ সার্টিফিকেট, যদি আপনার ম্যারেজ রেজিস্টার হয়েছিল, যদি না হয় তাহলে আপনার বিয়ে কার্ডও যদি আছে সে কার্ড দিয়েও হয়ে যাবে। যদি বিয়ে কার্ডও নেই তাহলে আপনার বাচ্চা তো হয়েছে, সে বাচ্চা বার্থ সার্টিফিকেটও দিলে হয়ে যাবে। তার সঙ্গে দু হাজার দুই সালে ভোটার লিস্টে ওটা দিয়ে দেবেন, একটা আইডি প্রুফ দিয়ে দেবেন নতুন, ওটা দিলেই হয়ে যাবে। তাছাড়া আসি এবার থার্ড প্রবলেমে, যেটা বলা হয় কি আমার EPIC নম্বরটাই চেঞ্জ হয়ে গেছে। সেটাতে এই কাজটা আপনি করেননি, এটাতে ইলেকশন বিভাগ নিজেই করেছে। পুরনো যা ডব্লিউ বি দিয়ে EPIC নম্বর ছিল সেটা তো ওরা নিজেই চেঞ্জ করেছে, তো ওদের কাছে তো পুরো রেকর্ড আছে কি হ্যাঁ এই EPIC নম্বরের জায়গায় আমরা কি EPIC নম্বর অ্যালট করেছি। তা আপনার এখানকার এই সময় যা EPIC নম্বর আছে সেই EPIC নম্বরটাই এই সেই ভোটার কার্ডটাই দেবেন। তার সঙ্গে আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে যেখানে আপনার নাম ছিল, নাম দিয়ে তো ম্যাচ হয়ে যাচ্ছে, সে পাতাটা জিরক্স করে দিয়ে দেবেন। ইলেকশনের একটা কাজ আছে, আপনার নতুন EPIC নম্বর থেকে পুরনো EPIC নম্বরটা বের করে, আর ওখানে তো দুটোই থাকবে, পুরনো যা লিস্ট দিয়েছেন সেখানে তো পুরনো EPIC আছেই, আর আপনি এখন যা এখন যা দিচ্ছেন ভোটার লিস্টের জিরক্স, সেখান থেকে ওরা ম্যাচ করে নেবে কি হ্যাঁ এটা ঠিক আছে কিনা, সেটা দিয়ে প্রাইভেট হয়ে যাবে। এটা নিয়ে কোনো ঘবরানোর ব্যাপার নেই, এটা তো ছোটো মোটো ঘটনা আছে, ঠিক আছে।